আজ একটি ঐতিহাসিক জায়গায় এসেছি। এটি হচ্ছে মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার ধলই চা বাগান এলাকা। এটি হচ্ছে সীমান্ত এলাকা, একেবারেই ওই যে দেখা যাচ্ছে সীমান্তের কাঁটাতার। আর এই এলাকাটির একটি বিশেষত্ব হচ্ছে যে মহান মুক্তিযুদ্ধে যে সাতজন বীরশ্রেষ্ঠ আছেন আমাদের, যারা শহীদ হয়েছিলেন, তাদের মধ্যে অন্যতম একজন বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী হামিদুর রহমান। তিনি কিন্তু ঠিক এই জায়গাটিতে, এই জায়গাতেই শাহাদাত বরণ করেছিলেন উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে। এই যে একটি খাল, ওই যে ইন্ডিয়া দেখা যাচ্ছে ওই পাশে, এই যে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান স্মৃতিসৌধ ঠিক তার পাশেই। এই যে এখানে হামিদুর রহমান যেভাবে মারা গিয়েছিলেন তার বিস্তারিত বলে দেওয়া হয়েছে। উনিশশো একাত্তর সালে অক্টোবর মাসে হামিদুর রহমান এই চার নম্বর সেক্টরের অধীনে প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সি কোম্পানির সদস্য হিসেবে মৌলভীবাজার জেলার এই কমলগঞ্জ উপজেলার ধলই সীমান্ত ফাঁড়ির দখল অভিযানে অংশ নিয়েছিলেন। অক্টোবরের আঠাশ তারিখ মুক্তিবাহিনীর প্রথম ইস্ট বেঙ্গল রেজিমেন্ট সি কোম্পানির সাথে পাকিস্তান বাহিনীর ত্রিশ ফ্রন্টিয়ার রেজিমেন্টের মধ্যে তুমুল সংঘর্ষ বাধে। ভোর চারটায় মুক্তিবাহিনীর লক্ষ্যস্থলের কাছে অবস্থান পৌঁছে নেয়। এ সময় সি কোম্পানির সামনে দুটি প্লাটুন এবং পেছনে একটি প্লাটুন সৈন্য নিয়ে অগ্রসর হতে থাকে শত্রু ভূমি। শত্রু অবস্থানের কাছাকাছি এলে একটি মাইন বিস্ফোরিত হয়। তা সত্ত্বেও মুক্তিবাহিনী সীমান্ত ফাঁড়ির খুব কাছে পৌঁছে গেলে ফাঁড়ির দক্ষিণ পশ্চিম প্রান্ত হতে পাকিস্তানি সেনাবাহিনীর মেশিন গানের গুলিবর্ষণের জন্য তারা আর অগ্রসর হতে পারছিল না। এমতাবস্থায় মুক্তিবাহিনী পাকিস্তান বাহিনীর মেশিন গান পোস্টে গ্রেনেড হামলার সিদ্ধান্ত নেয় এবং গ্রেনেড ছোড়ার দায়িত্ব দেওয়া হয় সিপাহী হামিদুর রহমানকে। তিনি পাহাড়ি খালের মধ্য দিয়ে ক্রলিং করে গ্রেনেড নিয়ে আক্রমণ করেন। দুটি গ্রেনেড সফলভাবে মেশিনগান পোস্টে আঘাত হানে, কিন্তু তার পরপরই হামিদুর রহমান গুলিবিদ্ধ হন এবং সে অবস্থাতেই তিনি মেশিনগান পোস্টে গিয়ে সেখানকার দুজন পাকিস্তানি সৈন্যের সাথে হাতাহাতি যুদ্ধ করেন। এভাবে আক্রমণের মাধ্যমে হামিদুর রহমান একসময় মেশিনগান পোস্টকে অকার্যকর করে দিতে সক্ষম হন। এই সুযোগে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের মুক্তিযোদ্ধারা বিপুল উদ্যমে এগিয়ে যান এবং পাকিস্তানি বাহিনীকে পরাস্ত করে সীমান্ত ফাঁড়িটি দখল করতে সমর্থ হন। বর্তমানে আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এর সামনেই একটি যে খাল দেখা যাচ্ছে, তারপরে এই সামনে হচ্ছে এই যে সীমান্তের কাঁটাতার, এখান থেকে যদিও দেখা যাচ্ছে না, ওই তাল গাছের পরই কিন্তু সীমান্তের কাঁটাতার ওই পাশ পুরোটা। এবং এটি একটি সীমান্ত এলাকা, সীমান্তের শূন্য রেখা। এবং এই যে একটি খাল যাচ্ছে, এখানকার বর্ণনা অনুযায়ী শহীদ সিপাহী হামিদুর রহমান যে শহীদ হয়েছেন, উনি যে খাল ট্রেলিং করে করে এসেছিলেন, ধারণা করছি যে এটি সেই খাল। এবং যেহেতু এই যে সীমান্তের পিলারগুলো দেখা যাচ্ছে, একেবারে সীমান্ত এলাকা, এই জায়গাতেই হয়তো এখন বর্তমানে বিজিবির ক্যাম্প, হয়তো এক সময় এখানে পাকিস্তানের ক্যাম্প ছিল এবং সেই ক্যাম্পেই কিন্তু হামিদুর রহমান সহ বীর বাঙালিরা আক্রমণ করে দখল করে নিয়েছিলেন।